নির্বাচন এলেই বাড়ে ভোটারের কদর। এক ব্যক্তি এক ভোট, যে কারণে এই আদর কদর মাত্রাতিরিক্ত হয়ে যায় নির্বাচনের সময়। এখন ভোটার যদি হন ভিন্ন ভাষার, ভিন্ন সংস্কৃতির, তাতেও সমস্যা নেই। প্রার্থীদের দরকার ভোট। এই যে বসতিটি দেখছেন, এটি উর্দুভাষী বিহারি পল্লী। বাংলাদেশের উত্তরের জেলার নীলফামারীর সৈয়দপুরে এই বিহারি পল্লীর অবস্থান। ছোট ছোট ঘর, স্যাঁতসেঁতে পরিবেশ ও মানবেতর জীবন এই বিহারি পল্লীর প্রতিদিনকার চিত্র। ভোটের সময় তাদের দুয়ারে দুয়ারে ভোট চাইতে এলেও ভোটের পর কেউ আর তাদের খোঁজ নেন না বলে বিহারি পল্লীর বাসিন্দাদের অভিযোগ।
हम लोग चार आदमी रहते, कितना कष्ट से दिन काट रहे हैं। यही जगह में पकाते हैं, यही जगह में खाते हैं। কত কষ্ট করে থাকে এই বাড়িতে। খালি মানুষ আসে, ভিডিও করে নিয়ে যায়, কোনো আর তারপরে আসে না। ভোটের সময় বলে এটা করবো, দিয়ে দিব, এটা করে দিব, কিছু করে না আমাদের জন্য। আমরা কত সমস্যা আছি। একটু বাড়ি নিয়ে দুইটা মেয়ে আছে, আমরা দুজন দুজন স্বামী স্ত্রী কত কষ্ট করে থাকি। দেখেন আমাদের কটুক বাড়ি আছে। আমার মেয়ে বড় হচ্ছে, দশ বারো বছর আমার মেয়ে হয়ে গেছে, তারপরে আমাদের কোনো সমাধান হচ্ছে না।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
সৈয়দপুরে প্রায় আটাত্তর হাজার বিহারি ভোটার রয়েছেন। পরিবার পরিজন মিলে বিহারি জনগোষ্ঠীর সংখ্যা উল্লেখযোগ্য। আবার বাড়ছেও দিন দিন। একসময় তাদের ভোটাধিকারও ছিল না। বেশ কয়েক বছর হলো তারা ভোটাধিকার পেয়েছেন, পেয়েছেন দেশের নাগরিকত্ব। তবে বিহারিদের অভিযোগ, তাদের জীবনযাত্রার উন্নয়নে কেউ কাজ করেন না।
लोग जो तकलीफ में है, लड़का बच्चा लेके, दो फैमिली लेके एक घर में, एगो रन्ना घर में, ज़मीन में बिस्तरा करके सोते, ऊपर में सोते हैं। हम लोग तो ज़िंदगी ख़त्म हो गया। अब लड़का बच्चा का भविष्य तो हम लोग को बनाना ही होगा। अल्लाह छाड़ा और कोई नहीं जानता है कि हम लोग कितना तकलीफ में हैं। जो सरकार आता है बोलता है ये करेंगे वो करेंगे, कुछ नहीं करता।
অভাব অনটনে জীবন কাটানো বিহারিদের ভোটের উপর নজর রয়েছে সব প্রার্থীর। নীলফামারী চার আসনটি সৈয়দপুর ও কিশোরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। দুটি উপজেলাতেই রয়েছে বিহারি ভোটার। তাদের জন্য বিশেষ প্রচারের ব্যবস্থাও করেছেন প্রার্থীরা।
का प्रचार है। हाँ, हर तरफ लांगोल मार्का का प्रचार है।
বিহারিদের জন্য উর্দু ভাষায় ভোটের মাইকিং চলছে সারাদিন।
सिद्दीक भाई का बेड़ा पार है। वोट देने को सब तैयार है। बारह फरवरी का इंतजार है।
বিহারি পল্লীতে কষ্টের শেষ নেই। ঘরের পর ঘর, সরু গলি, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, দারিদ্র্যের সঙ্গে বেঁচে থাকার অবিরত লড়াই এখানকার স্বাভাবিক নিয়ম। মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকা সহ ঐতিহাসিক নানা কারণে বিহারীদের দুঃখ দুর্দশার গল্প আজও আড়ালেই থেকে গেছে। নাগরিকত্ব পেয়েও মূলধারার উন্নয়ন ভাবনায় তারা এখনও অন্তস অচ্যুত যেন। উন্নয়ন বঞ্চনার বোধ বিহারীদের মধ্যে ঠিকই জেগে ওঠে।
नाली का समस्या है, रहने का समस्या है, अरे पानी भर जाता, पानी जाने का रास्ता नहीं है एकदम। पानी जाने का रास्ता दीजिए आप लोग।
আমাদের ক্যাম্পে মনে করেন যে পঞ্চাশ বছর হয়ে গেল ভোট আমরা দিচ্ছি। যত মনে করেন যখন ইয়ে ছিল সরকার আমাদেরকে ইয়ে আইডি কার্ড দিল, দেওয়ার পরে আমরা ভোট দেওয়া শুরু করলাম, তো ভোট দিলাম, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো পরিবর্তন পাইনি।
আর আপনারা ভোটে জিতেও যে আমাদেরকে কোনো উপকার করবেন এরকমও আমরা কোনো রকমের আশা করি না, কারণ আমরা ছোটো থেকে বড় হয়েছি, ও যেভাবে আসি আমরা সেভাবেই আসি।
এই সমস্যাগুলো সমাধানে আপনাদের ভূমিকা কি, এটা নির্বাচনী ইশতেহারে নিয়ে আসতে হবে।
সৈয়দপুরের বিহারীপল্লীর হতাশা কাটাতে এবার তারা এমন একজন সংসদ সদস্য চান যিনি তাদের জন্য সত্যিকার অর্থেই কাজ করবেন।
তো এখন পর্যন্ত কোনো নির্বাচনী ইশতেহারে কেউ নিয়ে আসে নাই। আমাদের ভোটের উপরেই মানুষ চেয়ারম্যান হয়, মেম্বার হয়। হ্যাঁ, আমরা যেদিকে ঝুঁকি সেদিকেই সিংহভাগ ভোট যেদিকে পড়ে সেদিকেই মানুষ বিজয় হয়। তা আমরা আমাদেরকে তো একটা আমাদের এই জীবন নিয়ে খেলা কতদিন, আমাদেরকে পুনর্বাসন চাই, মানুষের মতন মাসা বাঁচার অধিকার চাই আমরা। এই আমাদের আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আমরা খুব সচেষ্ট আছি। সারা সৈয়দপুরের ক্যাম্পের মানুষ সচেতন আছে, তারা যাদের যারা তাদের সমস্যা সমাধানে এগিয়ে আসবে তাদের প্রতি সমর্থন দিবে।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।